আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে আলোচনা করব যে শীতকাল চলে আসছে, শীতকালে সাধারণত যে ঠান্ডা থেকে ঠান্ডার কাশি বা যে কোনো ধরনের ইমার্জেন্সি রোগ থেকে কিভাবে আপনি বাঁচতে পারেন, অর্থাৎ অ্যাকিউট রোগ থেকে, বা কোন কোন হোমিও ওষুধগুলো আসলে এই ঠান্ডাজনিত সমস্যার কারণে ব্যবহার করা হয় এবং এই শীতকালে আসলে কোন মেডিসিনগুলো বেশি ব্যবহার করতে পারেন, তো সেই সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেকেই প্রত্যেকের জন্যই আসলে খুব গুরুত্বপূর্ণ এই আলোচনাটি, কারণ হচ্ছে যে যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ান এবং বাচ্চাদের জন্য বিশেষ করে অনেকেই ঠান্ডাজনিত, এখন বাচ্চারা ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যায় ভুগবে, তো এই জায়গা থেকে বের হওয়ার জন্য যে ওষুধগুলো আপনার হাতের নাগালে বা বাড়ির আপনার কাছে রাখতে পারেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন বা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন, যে যে কোনো শিশুদের যে কোনো সমস্যার কারণে আপনি ব্যবহার করতে পারেন। শীতকালে যে মেডিসিনগুলো আপনাকে, আপনার বাচ্চাকে বা আপনার পরিবারকে সে সেভ করতে পারে সেই ওষুধগুলো নাম বলবো, এবং আপনি কোন সমস্যা বা কী ধরনের সমস্যা হলে আসলে কী কী মেডিসিন ব্যবহার করতে পারেন, কীভাবে সেটা প্রয়োগ করবেন, সবই বলে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আসুন আলোচনা করি যে সামনে শীতকাল, অর্থাৎ অলরেডি শীতকাল শুরু হয়ে গেছে। গ্রামে, শহরের হয়তো তেমন প্রভাব পড়ে নাই, কিন্তু গ্রামে কিন্তু এখন রাতে বেশ শীত পড়ছে। তো এই যে শীত পড়ছে, হঠাৎ করে যে আবহাওয়া চেঞ্জের সময়, এই চেঞ্জের সময় যে মেডিসিনগুলো বেশি ব্যবহার হয় তার অন্যতম একটা মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট। সবচেয়ে বেশি এবং বহুল ব্যবহৃত মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট এবং খুব চমৎকার কাজ করে থাকে। এটা ছোট বড় সকলের জন্যই কিন্তু খুব চমৎকার কাজ করে থাকে। তো এই অ্যাকোনাইট ওষুধটা আপনি সংগ্রহ করে আপনার বাসায় রাখতে পারেন ইনশাল্লাহ। তো এই থার্টি বা দুইশো যে কোনো পাওয়ারের ওষুধ, তো বাচ্চাদের ক্ষেত্রে থার্টি ওষুধটা সেফ এবং দুইশো বড়রা ব্যবহার করতে পারে। এরপরে যে ওষুধগুলো আসে সেগুলো হচ্ছে যে Rhus tox, Bryonia, Aurum, Nux vomica, এই মেডিসিন কিন্তু শীতকালের সময় বেশি ব্যবহার করে থাকে। আমরা যদি এমনি রেপার্টরিতে দেখি, রেপার্টরিতে অনেক মেডিসিন আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা। তবে রেগুলার যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় তার মধ্যে এই ওষুধগুলো বেশি, যে aconite, Bryonia, Rhus tox, Nux, Aurum এবং হিপারসালফ, এই মেডিসিনগুলো কিন্তু এই শীতকালের যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে এগুলোর সময় বেশি ব্যবহার হয়ে থাকে এবং লক্ষণভেদে এই ওষুধগুলোই ঘুরে ফিরে আসলে ব্যবহার হয়। অন্যান্য কিছু মেডিসিন ব্যবহার হয়ে থাকে, কিন্তু আপনি শীতকালে এই চার পাঁচটা মেডিসিন কিন্তু বেশি ব্যবহার করতে থাকে এবং সবচেয়ে বেশি ব্যবহার হতে থাকে অ্যাকোনাইট মেডিসিনটা। তো এই জন্য শীতকালে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি এই মেডিসিনগুলো সংগ্রহ রাখতে পারেন। আপনি যে কোনো বিশ্বস্ত জায়গা থেকেই সংগ্রহ করতে পারেন, দেশি বিদেশি অথবা জার্মানি যে কোনো ওষুধ আপনি সংগ্রহ করতে পারেন। এই সংগ্রহের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনি আপনার বিশ্বস্ত জায়গা থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে অন্য অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আরে সাউন্ড।